আসসালামু আলাইকুম। আমরা এখনও অনেকে জানি না কিভাবে Tiktok অথবা যে কোনো অনলাইন থেকে আমরা আমাদের পছন্দের মালগুলো অর্ডার করব বা জিনিসগুলো অর্ডার করব। তাদের জন্য আজকের এই ভিডিওটা, কিভাবে আপনারা Tiktok থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন নিজেরাই। ফর এক্সাম্পল হিসেবে আমি এখন এই তেলটা অর্ডার করব। অনেকে কিভাবে অর্ডার করতে হয় জানি না। যখন আপনারা অর্ডার করতে চাইবেন, এখানে দেখবেন এই যে হলুদ একটা ব্যাগ আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে বাই নাও। আপনি যদি এখন কেনেন তাহলে এই যে বাই নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কয়টা বোতল নেবেন, এখানে একটা বোতল আছে, তিনটা আছে, দুইটা আছে, কয়টা নেবেন? তো ফর এক্সাম্পল হিসেবে আমি দুইটা বোতল নেব। এই যে দুইটাতে আমরা ক্লিক করলাম। তারপরে এই যে বাই নাও আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে যে আপনি ডাইরেক্ট পে করবেন নাকি ব্যাংক কার্ড দিবেন। এখানে দেখুন এই যে ভিউ অল অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে এই যে ক্যাশ অন ডেলিভারি, এই যে ক্যাশ অন ডেলিভারি আছে, আপনারা এখানে এই ঘরটাতে টিক দিবেন। অথবা আপনি যদি ব্যাংক কার্ডের মাধ্যমে টাকাটা পে করতে চান, এখানে ব্যাংক কার্ড দেওয়া আছে, তারপর টাচ অ্যান্ড গো আছে, গ্রাব আছে, বুস্ট আছে। তো আপনি কিভাবে টাকাটা পে করতে চান? তো অনেকে আছি আমরা এই যে ক্যাশ অন ডেলিভারি, এটা বর্তমান অফ করা আছে, তো আপনারা এখানে টিক দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই অপশনটাতে টিক দিলাম। দেওয়ার পরে যে কন্টিনিউ যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করব। তারপর যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখুন অ্যাড্রেস আছে, আপনারা এই অ্যাড্রেসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমার এখানে অনেকগুলো অর্ডার আমি দিয়েছি। এই যে দেখুন অ্যাড অ্যাড্রেস, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আসার পর প্রথমে আপনাদেরকে নামটা দিতে হবে, আপনার কি নাম, আপনি আপনার নামটা এখানে দিয়ে দিবেন। তো ফর এক্সাম্পল হিসেবে আমি আমার নামটা দিলাম। তারপর এখানে আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেন এখানে কোন দেশ থেকে আপনি অর্ডার করতেছেন, আমরা যেহেতু মালয়েশিয়া, এখানে মালয়েশিয়া সিলেক্ট করা আছে, আপনি কিন্তু আপনার কান্ট্রিটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি যেহেতু মালয়েশিয়া, আমি মালয়েশিয়া সিলেক্ট করলাম। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে দেখুন এই যে সিলেক্ট, এখানে আপনারা ক্লিক করবেন। আপনি কোন জায়গায় আছেন, পেনাং, কুয়ালালামপুর, কোন জায়গায় আছেন, সেই জায়গাটা এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু পেনাংয়ে আছি, এই যে পেনাংটা সিলেক্ট করলাম। তারপর পেনাংয়ের কোন সাইড, মানে এখানে গ্রামের নাম একটা কিন্তু দেওয়া থাকে। ফর এক্সাম্পল হিসেবে আমি এখানে দেখব এই যে বুকিত মির্তাজাম, আমি কিন্তু বুকিত মির্তাজামে থাকি। তো আপনারা এখান থেকে দেখে নেবেন আপনি কোন জায়গায় থাকেন, সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কোড নাম্বারটা সিলেক্ট করবেন। আমার বুকিত মির্তাজামের কোড নাম্বার হচ্ছে 14000, তো আমি এটা সিলেক্ট করলাম। দেন এখানে আপনাদের এই যে এন্টার অ্যাড্রেস, তো আপনি এখানে অ্যাড্রেসটা দিবেন, আপনি যে জায়গায় থাকেন এই অ্যাড্রেসটা আপনার কারেন্ট বিল, পানির বিল অথবা যে কাউকে জিজ্ঞেস করবেন এই জায়গার অ্যাড্রেসটা কি। তো এখন আমি এখানে অ্যাড্রেসটা লিখব। আমি লেখার সঙ্গে সঙ্গে এই যে আমার অ্যাড্রেসটা চলে আসছে, দেখুন ভালো করে দেখবেন। দেখার পর আমি অ্যাড্রেসটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে বের হব। তারপর এই যে দেখুন সেভ অপশন আছে, এই সেভ অপশনে যখন আমরা ক্লিক করব এটা কিন্তু সেভ হয়ে যাবে। তারপর আপনার এই ঠিকানায় কিন্তু আপনি যে মালটা অর্ডার দিয়েছেন সেই মালটা 2 দিন 4 দিন পর কিন্তু আপনার কাছে যাবে। যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওই ফোন নাম্বারে কিন্তু আপনাকে কল করবে। তো এই ভিডিওটা দেখে আপনারা শিখতে পারবেন কিভাবে অনলাইন থেকে নিজেদের মাল আপনারা নিজেরাই অর্ডার করবেন। ধন্যবাদ।